তো আমাদের ১৪ দলের যিনি চেয়ারপারসন, আমাদের নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি ১৪ দলকে, নিজেদের দলগুলোকে আরও সুসংগঠিত করা এবং জনগণের কাছে জনপ্রিয় করে তোলা, এ ব্যাপারে তাদেরকে গাইডলাইন্স দিয়েছেন। ১৪ দলকেও আরও শক্তিশালী করতে হবে। সাম্প্রদায়িকতা, জঙ্গিবাদ এর বিরুদ্ধে মুক্তিযুদ্ধের চেতনা, অসাম্প্রদায়িক মানবতাবাদ এর পক্ষে ১৪ দলকে আরও সুসংগঠিত করা, তার আগে তাদের নিজেদের দলকে সংগঠিত করার পর মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছে, তাদেরকে গাইডলাইন্স দিয়েছে। ১৪ দলের নেতারাও সমন্বিতভাবে আরও সুশৃঙ্খল, শক্তিশালী ঐক্য গড়ে তুলবেন, এ ব্যাপারে সবাই অঙ্গীকার করেছে। আমার মনে হয় একটা ভালো মিটিং হয়েছে। অনেকের মনে হয়তো একটু কষ্ট বা অভিমান ছিল। আজকের এই নেত্রী দীর্ঘক্ষণ ৩.৫ ঘন্টা তাদের বক্তব্য শুনেছে এবং এটা তাদের যা যা বলার সবাই বিস্তারিত বলতে পেরেছেন এবং এতে ১৪ দলের নেতারাও মনে হয় যে দূরত্বের কথাটা বলা হলো সেটা আর থাকবে না। এটাই আজকের সভার পর আমি এক কথা বলতে পারি।